আমাদের 2018 বিধানসভা নির্বাচনের পরে এডুকেশন ডিপার্টমেন্টে বিভিন্ন রিক্রুটমেন্ট করা হয়েছে, কিন্তু আজ অবধি কোনো একজন ব্যক্তি যাদেরকে আমরা চাকরি দিয়েছি এডুকেশন ডিপার্টমেন্ট, কোনো ব্যক্তির চাকরি আজকে পর্যন্ত সেটা বেআইনি হচ্ছে বলে কেউ আজকে সেই এলিগেশন উঠাতে পারেনি। তাই সেটাই নিজের কোয়ালিটি যদি থাকে, নিজে যদি এলিজিবল হয়, কোনো ব্যক্তি পৃথিবীর মধ্যে আপনার চাকরিকে কেউ আটকাতে পারবে না। সেই এলিজিবলের মাধ্যমে আজকে আমরা আপনাদের, আমাদের জেলা পরিষদের সহযোগিতায় সেটাই আপনার কোয়ালিটি, কোয়ান্টিটি বা আপনাকে এলিজিবল করার জন্য আজকে এই ছোট্ট একটা উদ্যোগ। তাই আমার ব্যক্তিগতভাবে আজকে যে যারা উদ্যোগ নিয়েছেন, আপনাদের সবাইকে হার্দিক অভিনন্দন জানাই। এবং যারা ক্যান্ডিডেট, আপনারা যারা এসেছেন, প্রত্যেকে আমাদের চ্যালেঞ্জ থাকতে হবে। আমার সঙ্গে দুজন চেয়ারে বসে রয়েছে, কিন্তু দুজন চেয়ারে বসে থাকা সেই দুইজনের মধ্যে কম্পিটিশন থাকতে হবে যে আমি ওনার থেকে আমি বেশি মার্ক আমি অ্যাচিভ করব, আমার পাশে যে বসে রয়েছে ওনার থেকে আমি বেশি মার্ক অ্যাচিভ করব। সেটা একটা নিজের ইন্টারনালি একটা চ্যালেঞ্জিং থাকতে হবে। চ্যালেঞ্জিং
এস রায় বর্মন জুয়েলার্স শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে নিয়ে চলে এসেছে দারুণ অফার। অক্ষয় তৃতীয়া অফার চলবে 21শে এপ্রিল 2025 সোমবার থেকে 2রা মে 2025 শুক্রবার পর্যন্ত। প্রত্যেক কেনাকাটার উপর থাকছে নিশ্চিত উপহার। তাছাড়া সোনার গয়নার মজুরিতে থাকছে 25% ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% ছাড়, আসল গ্রহরত্নের উপর থাকছে 15% ছাড়, রূপার গয়নার মজুরিতে 25% ছাড়। ডেইলি লাকি ড্রোতে থাকছে স্বর্ণ মুদ্রা জিতে নেওয়ার সুযোগ। তাছাড়াও মেগা লাকি ড্রোতে থাকছে তৃতীয় পুরস্কার স্মার্ট টিভি, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ, প্রথম পুরস্কার স্কুটি। তাছাড়া রয়েছে পুরাতন গয়নার বিনিময়ে নতুন হলমার্কযুক্ত গয়না নিয়ে যাওয়ার সুযোগ। এস রায় বর্মন জুয়েলার্স, পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। যোগাযোগ 7005392615 অথবা 9436541755।